নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি স্বস্তিকা, ফ্যাবুলাস ফ্যামিলির একটি ব্লগে আপনাদেরকে welcome. Happy new year সবাইকে। আজকে এই নতুন বছরের নতুন মাসের শুরুতে আমার এই জার্নিটাকে আমি শুরু করলাম। হ্যাঁ, আমি আগেও ব্লগ করেছি, কিন্তু সফলতা আমি সেরকম পাইনি, কারণ কন্টিনিউ আমি করতে পারিনি ঠিকই। কিন্তু এইবার আমি তাই এবার আমি ভেবেছি যে আমি এটাকে কন্টিনিউ করব, চাহে যাই হয়ে যাক না কেন। আমি থাকি নয়ডাতে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই চার পাঁচ দিন হলো। এতদিন তো ঠান্ডা আসছিলই না, দেখতেই পাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে যেন এই পাঁচ দিনে এত ঠান্ডা পড়ে গেছে যে কি বলবো। যাই হোক, আমি এই ব্লগটা শুরু করার কারণ একটাই, যে অনেক রকম গল্প আপনাদের সাথে করব। আমার জীবনের উঁচু নিচু যত কিছু ছিল, যত কিছু দেখি আমি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব বলেই এসছি। হ্যাঁ, হতে পারে কথাতে কিছু আপনারা আপনা আমার আটকে যেতে পারে, কারণ আমি এত মানে আমি জানি না কিভাবে বলতে হয়, আস্তে আস্তে শিখে যাব হয়তো, আপনারা সঙ্গ দিলেই শিখে যাব। জানেন তো, বহুবার আমি ব্লগ করার চেষ্টা করেছি, বহুবার অনেক কিছু করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই সফলতা পাইনি। সফলতা যেন কেমন আমার জীবনে একটু উঁকি মেরেই চলে যায়, বুঝতে পারি না কেন। এই সব দেখার পরে মনে হয় যেন ছোটবেলাটাই খুব ভালো ছিল। যাই হোক, সেটা তো আর ফেরত পাবো না, তাই বাচ্চা দুটোর মধ্যেই ছোটবেলা খুঁজে নিই। আজকে এতটাই ঠান্ডা পড়েছে সকাল সকাল যে বাইরে একটুও রোদ ওঠেনি। মনে হচ্ছে যেন পুরো সব যত জামা কাপড় আছে একই সাথে পরে নিই, এত ঠান্ডা লাগছে। এই টুপিটা দেখুন আমার ছোটবেলার, আমি রেখে দিয়েছি এটাকে। এটা না মাথা আর গলা একসাথে ঢাকা যায়, তাই। বাইরে দেখুন কিভাবে কুয়াশা হয়ে রয়েছে এখনো, এত কুয়াশা, একটুও রোদ নেই। আর এই ব্যালকনিটাতে এত রোদ আসে যে আমরা সবাই এখানটায় বসে চা খাই, গল্প করি, মেয়েরা পড়ে, সব কিছু প্রায় আমরা এই ব্যালকনিতেই বসে থাকি। এই যে দেখছেন, এ আমার বড় কন্যা, এর নাম কৃতিকা, ক্লাস টেনতে পড়ে, এইবার টেন্থের বোর্ড, তাই জন্য সারা দিন রাত ওকে এই বই নিয়েই বসিয়ে রাখি। হ্যাঁ, কম ল্যাপটপ দেখে ভাববেন না যে ও পড়ছে না, ও ল্যাপটপেই পড়ছে। যাই হোক, তো ওর বোর্ডের জন্য এখন ভীষণ চাপ রয়েছে, সারাক্ষণ ওকেই দেখতে হয়। আর চলুন এবার দেখাই আরেকজনকে, সেটি হচ্ছে আমার ছোট কন্যা। তিনি পড়ছে, যার পড়ার সাথে দূর দূর তার কোনো সময় সম্পর্ক থাকে না, কিন্তু জানেন ওর পড়াশোনার মাথাটা ভীষণ ভালো, কিন্তু ও পড়তে চায় না, শুয়ে শুয়েই পড়ে যাচ্ছে।
শুয়ে শুয়ে পড়ছিস তুই?
ওকে যদি আমি বলি আরে একটু উঠে বসে পড়, না পড়বে না ও।
রিয়া দিদি কই?
কিন্তু ওর মাথা খুব ভালো জানেন তো, যদিও ঠিকঠাক পড়ে তাহলে ভালোই পড়বে, কিন্তু সেটাও করবে না। যাই হোক, এবার চলা যাক রান্নাঘরের দিকে। আজকে না ব্রেকফাস্ট বানাবো না, কারণ আজকে এত ঠান্ডা লাগছে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। অল্প স্বল্প তাড়াতাড়ি করে একটু লাঞ্চ বানিয়ে নেব, ব্যাস সবাইকে দিয়ে দেবো। একদম আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কেন জানি না আজকে আমার খুব ঠান্ডা লাগছে। এই ফ্রিজটা দেখছেন, এই ফ্রিজে আমি অনেক কিছু না অর্গানাইজার কিনেছি, আগে আমার কাছে ছিল না এসব, হঠাৎ করে অ্যামাজনে দেখে ভালো লাগলো তো অনেক রকম কিনেছি। এই ডিম রাখার র্যাকটা খুব ভালো, আমি এরকম অনেক জিনিসই কিনেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব।
আজকে সকাল থেকে এখন অবধি একটু চা খেতে পারিনি, তো এই জন্য তাড়াতাড়ি একটু চা নিয়ে বসে পড়লাম। এটা হচ্ছে আমাদের সোসাইটি। সোসাইটিটা এটা হাফ পার্কের পোর্শনটা, এটা আমার ব্যালকনি। ব্যালকনিটা অনেকটাই লম্বা, অনেকটাই বড়, কারণ সবকটা রুম মিলিয়ে একটা ব্যালকনি করে দিয়েছে। এখানটায় বসে আমরা প্রায়ই চা খাই, প্রায়ই বসে থাকি, আগেও আপনারা হয়তো দেখেছেন। হ্যাঁ, এখন শীত বলে খুব একটা বসতে পারি না, বাবা খুব হাওয়া দেয়, এত হাওয়া দেয় যেন কাটার মতো বেঁধে গায়ের মধ্যে, এত অসুবিধে হয়। চলুন এবার এখন বানাচ্ছে দেখুন, এ হচ্ছে ভাবনা, আমার ছোট কন্যা পাপার জন্য কফি বানাচ্ছে। এর বাবার আদেশ, আমি কফি খাবো চা নয়, এই জন্য পাপার জন্য কফি বানিয়ে, ও খুব কাজ করতে ভালোবাসে, শুধু পড়াশোনাটাই ও করে না, যাই হোক সেটা নয়, পড়াশুনোও করে, কিন্তু এগুলোও আমার সাথে সাথে আমাকে খুব হেল্প করে জানেন তো। নিজেরা আজকে ম্যাগি বানিয়ে খাচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে, সব সময় ওরা আমাকে হেল্প করে দুজনেই। যেহেতু টেন্থের বোর্ড দিদির, এই জন্য দিদি এখন খুব একটা হেল্প করতে পারছে না, কিন্তু ও আমাকে খুব হেল্প করে।
বাহ বাহ বাহ, রানীর মতো শুয়ে আছেন উনি।
এই যে
Don't you wish your girlfriend was?
এই যে দিদিকে ম্যাগি বানিয়ে দিল, এখন দিদি বসে ম্যাগি খাবেন দুজনে মিলে। দুজনের মধ্যে খুবই মিল, দিদি যা বলে বোন করে, বোনও যা করে দিদি করে ঠিকই, কিন্তু মাঝে মাঝে দুজন কেউ কারো কথা শোনে না। আর দুজনে যা লড়াই করে মাঝে মাঝে, তো তখন দুজনকেই আমাকে একটু মারতে বকতে হয়। মাঝে মাঝে একটু না মারলে বকলে বাচ্চারা একদম ঠিক থাকে না, তাই না বলুন? চলুন, এটা আমার মায়ের ঘর। মা, হ্যাঁ, মা আমার সাথেই থাকে। মায়ের মা দু হাজার একুশ থেকে ক্যান্সারে ভুগছে, কিন্তু এখন মা যথেষ্ট সুস্থ। এই নয়ডাতেই ওনার চিকিৎসা হচ্ছে। আজকে মা অনেকটাই সুস্থ আমার কাছে থেকে। এই মায়ের ঘরেই আমার এই মন্দিরটা রয়েছে। এই যে একে দেখতে পাচ্ছেন, এ আমার দিদির মেয়ে। এ নয়ডা অ্যামিটিতে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ছে। আজকে ওর এক্সাম, তাই জন্য খুব পুজো করছে যাতে এক্সামটা ভালো হয়। যাই হোক, আশা করছি ভালোই হবে। ওর মধ্যে একটা, ও কদিন বাদে চলে যাবে হোস্টেলে। কারণ আমি ওকে বলেছি একটু হোস্টেলে থাকা ভালো, কারণ হোস্টেলে থেকে এক্সপিরিয়েন্স করা ভালো একা থাকতে হলে। কারণ কদিন বাদে যদি আজকে বাইরে যায় পড়তে, তখন তোকে একাই থাকতে হবে, সব কিছু ম্যানেজ করতে হবে না, সবাই তোর কাছে থাকবে না। তো এই জন্য এই আর চার পাঁচ দিনের মধ্যেই ও চলে যাবে হোস্টেলে। জানি না সেখানে কেমনভাবে থাকবে, কারণ সেখানে তো আমাদেরকে ঢুকতেও দেবে না, বাইরে থেকেই ওকে ছেড়ে আসতে হবে, সেটার একটা চিন্তা আছে বটে। যাই হোক, চলুন দুপুরের লাঞ্চের দিকে যাওয়া যাক, কারণ লাঞ্চ এখন অবধি তৈরি হয়নি। আজকে সামান্যই কিছু করছি, একটু এগ কারি, একটু রাইস আর একটু ডাল, আর পালং শাক করে রেখেছিলাম, সেটা দিয়ে আমাদের হয়ে যাবে। আজকে খুব একটা বেশি রান্নাবান্না করিনি জানেন তো। আজকে এই যে পাশে দেখতে পাচ্ছেন ডাল, কালকের একটু ডাল বেঁচে গেছিলো। আর আমার এই ডালটা শুকিয়ে খেতে খুব ভালো লাগে। চলুন রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। জানেন তো অনেক দিন কোথাও ঘুরতে যাই না, মেয়েটারও পরীক্ষা, এখন কোথাও বেরোতেও পারবো না, ওর অনেকটা ক্ষতি হয়ে যাবে। আর মায়েরও যেহেতু ক্যান্সার, মায়ের ইনফেকশনের চান্সটা ভীষণ বেশি, আর ঠান্ডার মধ্যে মাকে নিয়ে বেরোতেও চাই না, তো এই জন্য এখন কোথাও যেতে পারছি না। হ্যাঁ, পরীক্ষা শেষ হলে নিশ্চয়ই যাব। ফেসবুকে দেখি সবাই কোথায় কত জায়গা ঘুরতে যাচ্ছে, বরফে যাচ্ছে, ইচ্ছে তো করে, কিন্তু যেতে যেতে পারছি না। এখন একটু জীবনে না প্রবলেমও চলছে, সেই প্রবলেমও আপনাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই, কারণ অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে আমরা এই কয়েক মাস ধরে চলছি। নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করতেই তো আমি এসেছি। আপনাদেরকে রোজ নতুন নতুন ব্লগে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার জীবনের এই যে খারাপ দিনগুলো, ভালো দিনগুলো, সব কিছু। শুধু আপনাদের একটু সাপোর্ট চাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি এই ব্লগের মাধ্যমে অনেকটা আগাতে পারবো। হ্যাঁ, আর একটু মনটাও একটু ঘুরে থাকবে। সবসময় এই খারাপ জিনিসগুলো মনে করতে না ভালো লাগে না, জানেন তো। চলুন আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ঠিক আজকের জন্য সবাইকে টাটা।